নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজ চলে এসেছি। তো রিমি কিন্তু কাল রাতেই চলে এসছে, সকালে গেছিলো, তো কালকে রাতে ওর বাবার সাথে চলে এসছে। আর ঘুম থেকে উঠে দেখি চারিদিকে কুয়াশা, অন্ধকার। তো আমি রান্না ওদিকে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যখনই যে ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। তো একটু কুয়াশাটা দেখুন, গোলাপ হয়েছে দেখুন কতগুলো, সাদা গোলাপ, হলুদ গোলাপ। এখানে টগর ফুল হয়েছে, থোকা টগর, আগের দিন দেখিয়েছি, আজও কত ফুল ফুটেছে। আর চারিদিকটা দেখো পুরো অন্ধকার হয়ে আছে, কুয়াশা। সকালবেলা পুরো পাখির কলরব শোনা যাচ্ছে। আর এদিকে সকালবেলা উঠেই শুধু মোরগটা ডাকাডাকি করছে।
এখানে দড়িতে মাকড়সা জাল বেঁধেছে, আর দেখো না পুরো কুয়াশায় জল জল হয়ে গেছে।
চারিদিকটা কুয়াশায় ঢাকা। আর এই আমাদের বাড়ির সামনে যে গাছটা, এটাতে কত লাল ফুল ফুটেছে। পাখির ডাকগুলো কত সুন্দর লাগছে। আর ওই সাইডটা আছে মাঠ, ওই দূরে আছে মাঠ। আর ওটা তো পুরো কিছুই দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার হয়ে আছে। একটা পেঁপে গাছ হয়েছে, ফুল হচ্ছে আর পড়ে যাচ্ছে।
আমার কথা শোনো না, এই জন্যই তুমি ঠিকঠাক করে।
কুয়াশা পুরো অন্ধকার হয়ে আছে। পোলের উপর এদিকটা কুয়াশায় অন্ধকার। আর ওই রাস্তা দিয়ে আসছি, যে পারে বাইক আসছে ওপার থেকে এসছি, দুজনে চলে যাব। এই যে সাইকেল আছে, রিমি বসে আছে, তাই তো রিমি?
হ্যাঁ।
তুমি বসে আছো তো?
হ্যাঁ, স্কুলে যাবো, দেখো স্কুল দেখাও, কিচ্ছু দেখা যায় না,
স্কুলে যাবে? অন্ধকার। স্কুলে বেরিয়ে গেছি, এখন স্কুলে চলে যাব। এসছি আর মেয়েকে দিয়ে দিয়েছি স্কুলে। এখন আপাতত এখানে স্কুলের সামনে বসে থাকবো, ছুটি দিলে বাড়ি যাব। বাড়ি চলে এসেছি, স্কুলে গেছিলাম। মাম স্কুল থেকে বাড়ি ফিরেছি, এই যে সাইকেল আর এই রিমি আর আমি বাড়িতে চলে এসেছি। তো এখন কিন্তু দরজাটা খুলে নেব।
দাও দরজা খুলি।
আমি খুলছি, আমি খুলছি।
আমি খুলছি, তুমি খুলতে পারো।
খুলেছ?
হ্যাঁ, শিখে গেছি।
হ্যাঁ, শিখে গেছি। দুপুরবেলা রিমি আর আমি ঘুম থেকে উঠেছি, আর রিমির এখন পড়তে দিয়ে আসার জন্য চলে যাচ্ছি। রিমি রেডি হয়ে গেছে, পড়তে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হুম, হ্যাঁ, তা চলো।
চলো চলো, দেখাও দেখাও গো, দেখাও গো।
নাচতে নাচতে পড়তে যাচ্ছে। রৌদ্র, 3টে থেকে পড়া। চলো মা চলো।
অল্প দেখে না।
চলে যাচ্ছে নাচতে নাচতে পড়ার জন্য। পড়তে দিয়ে চলে আসবো আমি বাড়িতে, এসে একটু কাজ বাজ আছে সেগুলো করে নেব, আবার ছুটির টাইমে গিয়ে নিয়ে আসবো। আজকে দুপুরবেলা অল্প একটু ভাত খেয়েছে।
এরকম করে হয়, এরকম করে, এরকম এরকম।
হ্যাঁ চলো
চোখ তুলে দেখো না কে এসেছে।
চলো, পড়তে যেতে এদের নাচ হচ্ছে। এটা কি হচ্ছে?
বড় বড়।
হ্যাঁ, পড়তে দিয়ে বাড়ি চলে এসেছিলাম, এসে কিছুটা কাজ করে নিয়েছি। এবারও ওর পড়ার ছুটি দেওয়ার টাইম হয়ে গেছে, আমি চলে যাব নিয়ে আসার জন্য। তো এখন চলে যাই। চলে যাচ্ছিস? টিউশনে ছুটি দিয়ে গেছে? পড়াশোনা করেছো? সেই রিমি দৌড়ালো, দুজনে দৌড়ে দৌড়ে যাচ্ছে বাড়িতে। এই ছুটছিস কেন? মাম পড়া হয়েছে? ভাই সেই চলে গেছে। কি পড়া দিয়েছে?
আজকে কি পড়া দিল?
এখানে আস, সরে আস।
ABC।
হ্যাঁ, আর পড়ে বাড়ি এসে কেমন খেলছে, ওরা একটু খাইয়ে দেবো। চলে আসো, সন্ধ্যাবেলা একটু টিফিন খেতে হবে তো, 5টা বাজে।
কোথায়?
চলো।